আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়, কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam। যে ব্যাখ্যাগুলো আমরা অধিকাংশ মানুষই জানি না, যা জানলেও সেগুলোর ব্যাখ্যা নিয়ে আমরা খুবই চিন্তিত থাকি। তো এমনই কিছু ব্যাখ্যা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে জানাবো আপনাদের সাথে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত প্রিয় হাজিরিন, দিনী ভাই বন্ধুরা, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। আমি আগেও বলেছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। স্বপ্নে কোনো মানুষ যদি জেল থেকে খালাস পেতে দেখে, যে দেখবে সে নিজে দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি খেলোয়াড় দেখে, বাজে কাজে দিন অতিবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি স্বপ্নে খচ্চর দেখে, সে নিজে নিঃশেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে খচ্চর খচ্চরকে খচ্চরের মধ্যে সাওয়ার হওয়া, I mean মানে ওটার উপর আরোহণ করে উপর বসে কোথাও যাওয়া, এমন স্বপ্ন যদি কেউ দেখে, আর্থিক ক্ষতি অথবা লাঞ্ছিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি খচ্চরের মাংস খেতে দেখে, এর অর্থ স্ত্রীর সম্পদ তার হাতে আসবে। খচ্চরের দুধ পান করতে দেখার অর্থ হচ্ছে সে নিজে বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি খনি দেখে, বিদেশ হতে প্রচুর অর্থ লাভ করার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি তরমুজ দেখে, রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি খতিব দেখে, সৎ লোকের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ খতিব হিসাবে নিজেকে দেখার অর্থ হচ্ছে বক্তা হিসাবে সে নিজে তার সুনাম অর্জন হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।